নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, কারণ আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাস। আর এই সেপ্টেম্বর মাসে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ সময়। কারণ চার রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র দারুণ হতে চলেছে। কী কারণে হবে সেটা তো অবশ্যই বলবো। তো এই সেপ্টেম্বর মাসেই রবি কেতুর সংযোগ হবে, যেটা অলৌকিক কৃপা বলতে পারেন। আর এটা কিন্তু জ্যোতিষীয় মতে প্রায় 18 বছর পর কন্যা রাশিতে হতে চলেছে। তাই জন্য ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার রাশিটি আছে কিনা আর কি ঘটবে। দেখুন, রবি বা সূর্য যাই বলুন না কেন, গ্রহদের রাজা প্রত্যেকটা মাসে তার রাশি পরিবর্তন করেন। আর সূর্য ট্রানজিট একজন মানুষের জীবনে পাশাপাশি দেশ বিশ্বকে প্রভাবিত করে। বর্তমানে এই সূর্য তার নিজের রাশি সিংহ রাশিতেই কিন্তু থাকছেন আগস্টে, এবং 16ই সেপ্টেম্বর তিনি কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবেন। আর এই রবির গোচরের কারণে কন্যা রাশিতে রবি প্লাস কেতু যুক্ত হয়ে যাচ্ছে। আর কেতু ইতিমধ্যেই কন্যা রাশিতে বিরাজ করছেন। তাই জ্যোতিষীয় মতে প্রায় 18 বছর পর কন্যা রাশিতে রবি কেতু যুক্ত হচ্ছেন। আর ঠিক তারই ফলে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশাল সুসময় আসতে চলেছে, একটা অলৌকিক কৃপা বর্ষিত হতে চলেছে। রবিকে বলা হয় সাহস, পিতা, আত্মার কারক গ্রহ। রবি এবং কেতুর মিলন একটা ভালো গ্রহযোগ তৈরি করবে, যেটা জ্যোতিষশাস্ত্রে শুভ বলেই মনে করা হয়। যাই হোক, কিছু রাশিচক্রের ক্ষেত্রে এটা কিন্তু রবি কেতু সংযোগ জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। তবে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত ভালো, সেটাই আজকের ভিডিওয় আলোচনা করব। প্রথমেই বলবো এই রবি কেতুর যোগে মেষ রাশির কথা, কারণ এই সংযোগ মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনে সাফল্য নিয়ে আসবে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পাবেন, যারা ব্যবসা করছেন একটা লাভজনক সময় হবে, আপনি আর্থিকভাবে সফলতা লাভ করবেন। চলে আসবো বৃষ রাশি। রবি কেতুর এই সংযোগ বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা অবাককর কাজ করবে। এই সংমিশ্রণের প্রভাবের কারণে আপনি জীবনে ভালো ফল পাবেন, পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি পাবেন, কর্মজীবনে নতুন পরিচয় তৈরি করবেন, সফলতা লাভ করবেন, অপ্রত্যাশিত আর্থিক লাভের একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। চলে আসবো সিংহ রাশি। রবি কেতুর সংমিশ্রণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এই সংযোগের প্রভাবের কারণে আপনার আর্থিক অবস্থান আগের থেকে ভালো হবে। যারা ব্যবসা করেন তারা লাভ পাবেন, ঋণ থাকলে মুক্তি পাবেন। এই সময়ের মধ্যে আপনার যে কোনো অমীমাংসিত কাজ আপনি শেষ করতে পারবেন।
চলে আসব ধনুরাশি। রবি কেতুর এই সংযোগ ধনুরাশির জাতক বা জাতিকাদের উপর সম্পদের বর্ষণ হবে, উন্মোচিত হবে উন্নতির নতুন পথ। যারা ব্যবসা করছেন অর্থ উপার্জনের সুযোগ পাবেন, সামাজিক সম্মান বাড়বে, পরিবারে সুখ থাকবে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিও জানতে পারলেন যে সেপ্টেম্বর মাসে যেহেতু রবি কেতুর সংযোগ, তার ফলে চার রাশির অত্যন্ত ভালো সুসময় আসতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।